বাংলা তথা পূর্ব মেদিনীপুরে বিখ্যাত হলো গয়না বড়ি, যেটা বিউলির ডাল দিয়ে বানানো হয়। এবং এই বিউলির ডাল দিয়ে কিন্তু গয়না বড়ি ছাড়াও মশলা বড়িও বানানো হয়, যার মধ্যে থাকে আদা, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে সেটাকে কিন্তু মশলা বড়ি দেওয়া হয়, যেটা ওই শুক্তোতে বিভিন্ন রান্নাতে ঝোলে দেওয়া হয়। তো আজকে আমি যেটা বানাচ্ছি সেটা ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে মশলা বড়ি। এটা একদমই আমার নিজস্ব রেসিপি এবং আমি এই রেসিপিটা মানে বড়ি দিতে দিতেই কিন্তু আমার মনে হলো যে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে তো বড়ি দেওয়াই যেতে পারে, যেহেতু আমাদের বাগানে প্রচুর ধনে পাতা হয় আর এই শীতকালে কিন্তু প্রচণ্ড ধনে পাতা কাঁচা লঙ্কাটা অ্যাভেলেবেল পাওয়া যায়। সেই জন্য ভাবলাম যে অল্প করে বড়িটা একটু ধনে পাতা দিয়ে দিলেই হয়। প্রথমবার দিয়েছিলাম, তারপর দেখলাম খুব ভালো খেতে হয়েছিল, তাই জন্য সেকেন্ডবার দিচ্ছি। তো ধনে পাতা, কাঁচা লঙ্কা আর তার সাথে বিউলির ডাল, আদা সবটা একসাথে মিক্সড করে নিলাম। সামান্য লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু বড়িটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালো বড়িটা ফাটানো হবে তত ভালো কিন্তু বড়িটা তৈরি হবে। এবং এর মধ্যে কিন্তু সামান্য একটু লবণও দিয়েছিলাম, আর চাইলে একটু কালো জিরেও দেওয়া যেতে পারে। তারপর কিন্তু যেই মানে পাত্রের মধ্যে বড়িটা দেওয়া হবে তার উপরে কিন্তু হালকা তেলের প্রলেপ দেওয়া হয়েছে। এখানে একটা জাল জাল মানে পাটা নিয়েছি, তো এর ওপর দিলে কিন্তু বড়িটা খুব তাড়াতাড়ি উঠে যায়। তো বড়িটাকে দেওয়ার পর দুই তিন দিন কিন্তু শুকনো করে নিলেই কিন্তু বড়িটা মোটামুটি শুকনো হয়ে যায় এবং খাওয়ার জন্য রেডি। সান ড্রাই করে নিতে হবে। আর এর আগের ভিডিওতে তোমাদের সাথে গয়না বড়ির ডিজাইনগুলো শেয়ার করেছিলাম, যেটা তত্ত্বের জন্য যেগুলো সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এই যে মশলা বড়িটাও কিন্তু আমাদের দুই তিন দিন হয়ে গেছে, শুকনো হয়ে গেছে সুন্দর করে। এবার কিন্তু এটাকে কোনো একটা কৌটোর মধ্যে করে ভরে রেখে দিতে হবে। এবার বর্ষার দিকে কিন্তু এইটাকে একটু রোদ দিয়ে রাখলে বড়িগুলো খুব ভালো থাকবে, প্রায় এক থেকে দেড় বছর ভালো থেকে যাবে। তো চলো তোমাদের সাথে আজকে এই বড়ি কীভাবে খাওয়া হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এখানে ছোটো ছোটো যেই বড়িগুলো বানিয়েছিলাম, ধনে পাতা কাঁচা লঙ্কার বড়ি, সেটা নিয়ে নিলাম। তারপর কিন্তু খুব ভালো করে এখানে সর্ষে তেল কিংবা সাদা তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি এখানে অনেকটা পরিমাণ সাদা তেল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু খুব কম পরিমাণে তেল দিয়েও ভাজতে পারো। আমি যেহেতু অনেকগুলো রান্না করবো, ভাজাভুজি করবো, সেই জন্য একসাথে অনেকটা তেল নিয়ে নিয়েছি। তো ভালো করে কিন্তু বড়িগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এছাড়াও কিন্তু তোমরা আমার আগের ভিডিওতে কমেন্টস করেছো যে গয়না বড়িটা কীভাবে খাওয়া হয়। তো গয়না বড়িটাকে কিন্তু এরকম তেলের মধ্যে ভালো করে ছাঁকা তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু টেস্টটা ভালো হয়। আর খুব বেশি লাল করে নয়, মোটামুটি যেরকম ভাজা হয় সেরকম করে ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার চলে এলেই তুলে নিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে তুলে নিলেই কিন্তু গয়না বড়ি খাওয়ার জন্য রেডি। গয়না বড়ি খেতে তো ভীষণ টেস্টি হয়, এছাড়াও এই মশলা বড়িটা খেতে দারুণ লাগে। ধনেপাতার কাঁচা লঙ্কার এই মশলা বড়িটা তোমরা এমনিও খেতে পারো, এছাড়াও কিন্তু কোনো তরকারিতে দিয়ে খেতে পারো। আর আমি আজকে বানাচ্ছি বেগুনের ভর্তা, যে পোড়া বেগুনের ভর্তা, তার মধ্যে কিন্তু এই বড়িটা দিচ্ছি। শীতকালে কিন্তু বেগুন ভর্তার সাথে এই বড়িটা মেখে খেতে দারুণ লাগে। তোমরা কখনো কেউ খেয়েছো কিনা অবশ্যই সেটাও কমেন্টস করো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও এবং ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।